সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। রয়েছে একটি টয়লেট। টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। প্রত্যেকটা রুমের ভিতরে গোলাপি কালার রং করা হয়েছে। আশা করি এই বাড়িটির ডিজাইন সম্পূর্ণ দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন এই বাড়িটি কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম, রয়েছে একটি ড্রয়িং রুম। সামনে দুই রুমের মধ্যে দুইটি বেলকনি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আমরা এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যেন এই বাড়িটি করতে পারেন, এই বাড়ির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির ভিতরে ঢুকলেই থাকবে একটি ড্রয়িং রুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ বারো ফিট। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ড্রয়িং রুমের ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতর ডিজাইন। এই রুমের সামনে একটি বেলকনি করা হয়েছে। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি। এই রুমের সামনে রয়েছে একটি বেলকনি। এটা হচ্ছে বেলকনির ভিতর ডিজাইন। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ চার ফিট। বেলকনির মধ্যে এসএস এর গ্রিল করা হয়েছে। আপনি চাইলে একদম সেম ভাবে এই বাড়িটি করতে পারেন। যেহেতু বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আমরা এখন দেখে নিব প্রত্যেকটা রুমের ভিতরে ডিজাইন কিভাবে করা হয়েছে। বাড়িটি করা হয়েছে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের মধ্যে রয়েছে একটি টয়লেট এবং একটি কিচেন রুম। এখানে একটি কিচেন রুম করা হয়েছে। সো আমরা সবকিছুই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এই রুমের মধ্যে রয়েছে একটি টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। টয়লেটের মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য, সেটা আপনারা দেখতে পারছেন। যেহেতু বাড়িটির মধ্যে চারটি বেডরুম করা হয়েছে, আপনি চাইলে বাড়িটি একদম সেমভাবে করতে পারেন। দ্বিতীয় রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে, আপনি চাইলে দরজাটি নাও দিতে পারেন। এই দ্বিতীয় রুমের পিছনে রয়েছে একটি কিচেন রুম।
এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমটি বড় করে করা হয়েছে। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ নয় ফিট। কিচেন রুমের সালের মধ্যে টিন সিট করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। এই কিচেন রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। যদি আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য মাঝখানের দরজাটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠের দরজা দিতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে চতুর্থ বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ বারো ফিট। এই রুমের সামনে একটি বেলকনি করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, দুইটি ব্যালকনি। বাড়িটির সামনে টাইলস করার কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু বাড়িটির মধ্যে এসএস এর মেন গেট করা হয়েছে এবং ব্যালকনির মধ্যে এসএস এর গ্রিল করা হয়েছে। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ড্রয়িং রুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ বারো ফিট। ড্রয়িং রুমের ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ বারো ফিট। প্রথম রুমের মধ্যে একটি ব্যালকনি করা হয়েছে। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ চার ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুমের মধ্যে রয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। এখানে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ নয় ফিট। দ্বিতীয় রুমের ডান পাশে রয়েছে একটি টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। ড্রয়িং রুমের বাম পাশে রয়েছে চতুর্থ বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ বারো ফিট। এই রুমের মধ্যে একটি বেলকনি করা হয়েছে। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ চার ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দুইটি রুমের মধ্যে দুইটি ব্যালকনি করা হয়েছে। আপনার কাছে যদি এই বাড়িটির ড্রয়িং ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে ষোলো হাজার। প্রতি পিস ইটের দাম তেরো টাকা হলে ষোলো হাজার ইটের দাম লাগবে দুই লাখ আট হাজার টাকা। সিমেন্ট লাগবে তিনশো নব্বই প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো সত্তর টাকা হলে তিনশো নব্বই প্যাক সিমেন্টের দাম লাগবে দুই লাখ বাইশ হাজার তিনশো টাকা।
বালি লাগবে তেইশশো পঞ্চাশ ফুট, প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে তেইশশো পঞ্চাশ ফুট বালির দাম লাগবে এক লাখ একচল্লিশ হাজার টাকা। কুয়া লাগবে এক হাজার পাঁচশো ফুট, প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে এক হাজার পাঁচশো ফুট কুয়ার দাম লাগবে দুই লাখ দশ হাজার টাকা। রড লাগবে চার টন, অর্থাৎ চার হাজার কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে চার হাজার কেজি রডের দাম লাগবে তিন লাখ আশি হাজার টাকা। সামনে যে এসএসের গেট করা হয়েছে, বারান্দার গ্রিল সহ লাগবে সত্তর হাজার টাকা। কাঠের দরজা লাগবে চারটি, একটি দরজার দাম বারো হাজার টাকা হলে চারটি দরজার দাম লাগবে আটচল্লিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে চারটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে চারটি দরজার দাম লাগবে ষোলো হাজার টাকা। স্টিলের দরজা লাগবে একটি ছয় হাজার টাকা। টাই গ্লাসের জানালা লাগবে ছয়টি, একটি জানালার দাম টাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে ছয়টি জানালার দাম লাগবে বাহাত্তর হাজার টাকা। এই বাড়িটি শুধুমাত্র টয়লেট এবং সামনে টাইলস করা হয়েছে, টাইলস করতে লাগবে বিশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে এক লাখ টাকা। বাড়িটির মধ্যে ইলেকট্রিকের মালামাল লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে তিন লাখ বিশ হাজার টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে চল্লিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে পনেরো হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে পনেরো হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে আট হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো উনিশ লাখ ছেষট্টি হাজার তিনশো টাকা। এরকম বাজেট হলে এরকম একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন। তবে বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে, আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি একতলা বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।